নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। বছরের শুরুতে থাকা কনকনে ঠান্ডা এখন অতীত। জেলায় জেলায় বৃষ্টি নামার আগে জানুয়ারির শেষ হওয়ার আগে তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সেদিন সন্ধ্যে থেকে রাতের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই বৃষ্টি শুক্রবার পর্যন্ত থাকতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। রাজ্যের বিভিন্ন জায়গায় এদিন সর্বনিম্ন তাপমাত্রা বেড়েছে অনেকটাই, তবে তা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই বেশি বেড়েছে। Kolkata য় তা বেড়েছে চার ডিগ্রির মতো। পরবর্তী দিন কয়েকে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তনের পূর্বাভাস বলে নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার বিকেলে দেওয়া পরবর্তী দিন কয়েকে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তনের পূর্বাভাস নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার বিকেলে দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন বৃহস্পতিবার দার্জিলিংয়ের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা তুষারপাত হতে পারে। এছাড়া বাকি সবকটি জেলায় হালকা বৃষ্টি হতে পারে। এই সময়ের মধ্যে জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। শুক্রবার উত্তরবঙ্গের সবকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত দিন পাঁচেক হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না বলে জানানো হচ্ছে। বুধবার বিকেলে দেওয়া দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন বাকি সময়ের জন্য এবং বৃহস্পতিবার সবকটি জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে। এর মধ্যে কোনো কোনো জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই সময়ের মধ্যে সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। শুক্রবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া ও Kolkata য় হালকা বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও আপাতত রাতের তাপমাত্রার পরিবর্তনের কোনো পূর্বাভাস নেই। বুধবার বিকেলে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় Kolkata ও আশেপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে ছাব্বিশ ও আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।